অরুণ ভাই, শুনলাম আপনার দাদি নাকি প্রেগনেন্ট, মিষ্টি খাওয়াবেন না?
এইটা কেমনে সম্ভব? দাদা তো দুই বছর ধরে কোমায়।
তাইলে নিশ্চয়ই অন্য কেউ গুলি করছে, আপনারা কেউ টের পান নাই।
ও মনে পড়ছে, ছয় মাস আগে দাদার দুই ঘন্টার জন্য জ্ঞান ফিরছিল। আরে ভাবি, শুনলাম ভাইরে নাকি তালাক দেবেন, কি হয়েছে বলেন তো?
আর ভাই বললেন না, আপনার ভাই হচ্ছে নতুন চাউলের মতন, এই নিয়ে সংসার করা যায়?
নতুন চাউলের মতো? ঠিক বুঝলাম না, একটু খুলে বলেন তো।
না বুঝার কি আছে, নতুন চাল চড়ানির সাথে সাথেই উতলায় ফিরা যায়।
এই জানো, আজকে না পার্কে একটা জিনিস দেখে খুব ভয় পেয়ে গেছি।
কি দেখে ভয় পাইছো?
একটা মেয়ে না সেম তোমার মতো চেহারা।
তারপর?
তারপর তো এটা দেখে আমি ভয়ে বাসায় বললাম।
শালা, ওইটা আর কেউ আসিল না, এটা আমি আসিলাম। তোর লগে কেডা ছিল তাই কর।
আসেন আপা, বলেন আমি আপনার জন্য কি সেবা করতে পারি?
ভাইজান, ভাঙ্গা জিনিস জোড়া দিতে কত টাকা নিবেন?
সোনার জিনিস হলে একশো টাকা আর রূপার জিনিস হলে পঞ্চাশ টাকা।
আমার মন ভাঙে গেছে, সেটা জোড়া দিতে কত টাকা নিবেন?
ও দোকানদার ভাই, আন্না আর এই নাম্বারে পঁচিশ হাজার কাটে হারান চাই।
এত টেয়া হাডারেন, কোনো সমস্যা নেই কি?
না, বিপদ কি আর ভাইয়ের লাই হারাইয়ে টেয়া গুন।
আচ্ছা ঠিক আছে, আগে টেয়া দেন, এর হরে মারি এর।
আনে কি আর অবিশ্বাস করে রে, টেয়া আই লই এসে আন্না আগে হিগুন হারাই দেন, টেয়া আই দিয়ে রান্নারে। আর আমরা তো লেনদেন আনে লগে করি।
আচ্ছা ঠিক আছে, হাডাই দিয়ে রান্নার নাম্বার কোন?
Loan zero one nine seven three nine seven.
Number বালা করিস চান, ঠিক আছে নি? হরে ভুল নাম্বারে চলি গেলে আঙ্গ দোষ নাই।
আর বলে না, নাম্বার জিগে দিছি ইগে অ্যাকুরেট।
টাকা পাঠানোর পর।
হাডাই দিছি, মেসেজ সাকসেসফুল, এবার টেয়া বার করেন।
ধরেন আর মোবাইল তুন বাইর করিলন।
আন্নের অ্যাকাউন্টে তো এক টেয়াও নাই।
একটু আগে আনা মেসেজ আইছে টিয়া তিরিশ হাজার ঢুকছে, আনে বালা করে চেক করিসান।
আন্নে বালা করি চাইছেন নি? ইগে তো অরিজিনাল মেসেজ ন, ইগে প্রতারকে নিজে বানাই হারাইছে।
আচ্ছা খাড়া নাই, ভাইয়ের নাম্বার এগে কল দি।
দুঃখিত, কাঙ্ক্ষিত নম্বরটিতে এই মুহূর্তে সংযোগ দেওয়া সম্ভব হচ্ছে না।
আন্নে কি এরকম বাইরে টেয়া হারাইছেন? টেয়া ঢুকার হরে অন্য মোবাইল বন্ধ করে দিছে। আর বুঝবার বাকি নাই আন্নে প্রতারকের খপ্পরে হচ্ছেন। টেয়া দন ছাড়া আন্নে এক ফাও লড়বেন না।
ও আল্লাহ, এই মুহূর্তে এত টিয়া জরিমানা দিবেন লাই কন্যাই হামুয়াই।
বাড়িতে খবর দেন কে আছে, আন্নারে আই টেয়া দি ছুড়ে নিত কোন। বেশি চালাকি করছেন, অন এটার মাসুল দেন।
এবার আরেক সিস্টেমে আরেকজনের ফোন দিই, চাই কিছু বাইর করন জানি। আসসালামু আলাইকুম, আমি বিকাশ থেকে নাহিদ বলছি।
ওয়ালাইকুম আসসালাম। তো বাজি তুই আরে কিনলে ফোন দিছ?
আমাদের বিকাশে নতুন একটি আপডেট এসেছে, তাই আমরা পুরনো অ্যাকাউন্টগুলো বন্ধ করে দিচ্ছি।
ওমা, আনারা যে বন্ধ করবেন তো আর অ্যাকাউন্টে টেয়া আছে, এগুলোর কি উপায় হইব?
টেনশন নেবেন না, আমাদের কাজই হচ্ছে সমস্যার সমাধান করা।